এক নম্বর আড়ত থেকে লাউর বাজার দেখাইতেছে। এখানে প্রচুর পরিমাণ লাউ আছে। আজকের বাজার লাউ কত, এর আগে একটা লাউর বাজার চাচ্ছিলাম, আজকের বাজারে লাউ কত করে সেটাই দেখাবো। এই যে বাইরে সাজাইতেছে লাউগুলি, সেইটা কত করে রেট বা কয় টাকা পিস সেটা দেখাবো দেখাবো বাইরে কত করে রেট পড়ে লাউর। দেখেন প্রচুর পরিমাণ লাউ আছে এখানে এক নম্বর আড়তে। এই আড়ত থেকেই আমি দেখানোর চেষ্টা করতেছি লাউগুলি, লাউগুলি দেখানোর চেষ্টা করতেছি, দেখাইতেছি কত করে কি এই লাউ বিক্রি হবে। আমি আড়ত ভাইয়ের সাথে কথা বলবো, দেখি আড়ত ভাইরা কি বলে। এই যে আমাদের এই আড়ত ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে বাজারে কত করে লাউ?
আরে ভাই, পানির দামে লাউ চলছে।
পানির দামে লাউ কে ভাই?
জি। ও ভাই, এবারে উঠতেছে না যে মাল নিয়েছি,
কত করে ভাই? কত করে তাই পার পিস?
পার পিস পনেরো টাকা।
পনেরো টাকা পার পিস। এটা কয় পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন নিতে হবে দশ পিস।
দশ পিস। দশ পিস নিলে পনেরো টাকা নাকি? এই যে কোন জায়গার লাউ এগুলি?
ময়মনসিংহ লাউ।
নরসিংদীর লাউ। ও, এই ভাইয়ারা দেখাইতেছি পানির দামে লাউ আজকে বিক্রি হইতেছে আড়তে। কিন্তু ওই আড়তের হিসাব করলে কিন্তু হবে না, খুচরা বাজার একটু বেশি হবে। তারা বিভিন্ন খরচ আছে, বিভিন্ন আপনার গাড়ি ভাড়া আছে। লাউ দশ, ওই যে ভাই বলে লাউ দশ। আপনার এখানে আড়তের খরচ, গাড়ি ভাড়া এইগুলি মিলে দিলেই আপনার খুচরা বিক্রি হয়। আপনি খুচরা এখানে যে দশ টাকা পিস, আপনি ওখানে যাইয়ে বলবেন ভাই দশ টাকা আড়তে দেখছি, সেটা কিন্তু হবে না। আমি দেখানোর চেষ্টা করতেছি, আমি দেখানোর চেষ্টা করতেছি এখানে, আমি সরি দেখানোর চেষ্টা করতেছি এখানে। এইগুলি পার পিস দশ টাকা, পার পিস দশ টাকা, পনেরো টাকা, দশ টাকাই বেশিরভাগ, দশ টাকা করে বিক্রি হয়, দশ টাকা বিক্রি হয়। কিন্তু আপনার খুচরা বাজারে বিশ টাকা বিক্রি হয়, তিরিশ টাকা বিক্রি হয়। কিন্তু এই হলো অবস্থা। লাউ পানির দামে দাম, একবারে পানির দামে বলে লাউ বিক্রি হয়। দেখেন এটা হলো আমাদের এই ইসের এই মাজার মাজার রোডের এই এক নম্বর আড়তে, আড়তের অবস্থায় আমি তুলে ধরছি। দেখেন সকালবেলা এই যে বাজারে যে অবস্থা সেটাই তুলে ধরছি। আমাদের চ্যানেলে বেশি বেশি সাপোর্ট করবেন আপনারা, তাহলে ভিডিও দিতে ভালো লাগবে। ধন্যবাদ।